বেশ কিছুদিন ধরেই দুর্গাপুর ব্যারেজের উপর রাস্তাটি বেহাল হয়ে পড়েছিল। সেই রাস্তা 15ই জুনের মধ্যে মেরামত করার প্রতিশ্রুতি দিয়েছিলেন রাজ্যের সেচমন্ত্রী মানস ভূঁইয়া। নির্দিষ্ট সময় শেষ হয়েছে সেই কাজ। শুক্রবার সেই রাস্তা ও দুর্গাপুর বাঁধ ঘুরে দেখেন সেচমন্ত্রী।
গতকালও দুর্গাপুর ব্যারেজ থেকে প্রায় 35,000 কিউসেক হারে কিন্তু জল ছাড়া হচ্ছিল এই দুর্গাপুর ব্যারেজ থেকে। আজ সকালবেলায় 41,600 কিউসেক হারে কিন্তু জল ছাড়া হচ্ছে দুর্গাপুর ব্যারেজ থেকে।
কয়েকদিন ধরেই এক নাগাড়ে বৃষ্টি চলছে ঝাড়খণ্ডে। প্রতিবেশী রাজ্যে প্রবল বৃষ্টির কারণে মাইথন, পাঞ্চেত, তেনুঘাট বাঁধে জল বাড়তে শুরু করেছে। সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে বিভিন্ন বাঁধ থেকে জল ছাড়তে শুরু করেছে ডিভিসি। সঙ্গে সঙ্গেই প্লাবনের আশঙ্কায় ভুগতে শুরু করেছেন দক্ষিণবঙ্গের মানুষ। সেচমন্ত্রীর অভিযোগ, কেন্দ্র দামোদরের ড্রেজিং না করায় প্লাবনের আশঙ্কা বাড়ছে।
এটা কেন্দ্রীয় সরকার বারে বারে দেখছি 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 করছে, কিছু করছে না। স্টিল আমাদের মুখ্যমন্ত্রী বারে বারে দিল্লিকে বলেছে, জলশক্তি মন্ত্রককে বলেছে, ডিভিসি অথরিটিকে বলেছেন এবং প্রধানমন্ত্রীকে বলেছেন। আমরা বুঝতেই পারছেন বাংলাকে কিভাবে বঞ্চিত করা হচ্ছে। আমরা অপেক্ষায় আছি।
দুর্গাপুর ব্যারেজের বিকল্প আরও একটি সেতু তৈরির জন্য সেচমন্ত্রীর কাছে লিখিত দাবি জানান বাঁকুড়ার সাংসদ অরূপ চক্রবর্তী এবং বড়জোড়ার বিধায়ক। সেতু তৈরিতে আশ্বাস মিললেও সেচমন্ত্রী কেন্দ্রের বিরুদ্ধে বাংলাকে বঞ্চনা করার অভিযোগ করেন।
আমরা আজ অবধি কেন্দ্রীয় সরকারের 15 সাল থেকে কোনো সাহায্য পাইনি।
75 বছরের বেশি আমাদের এই দুর্গাপুর ব্যারেজ, এটা প্যারালাল একটা না হলে যেখানে 25-30 হাজার গাড়ি ঘোড়া যায়, মানুষ যাতায়াত করে, এটা হচ্ছে হার্টবিট সাউথের, এটা খুব অসুবিধা হচ্ছে মানুষের।
ঝাড়খণ্ডে একটানা বৃষ্টি চলায় মাইথন এবং পাঞ্চেত জলাধার থেকে জল ছাড়তে শুরু করেছে ডিভিসি। শুক্রবার সকালেও দুর্গাপুর ব্যারেজ থেকে 41,600 কিউসেক জল ছাড়া হয়। সেচ দপ্তরের আধিকারিকরা আশ্বাস দিয়েছেন, জল ছাড়ার পরিমাণ বাড়লে নিম্ন দামোদরের অববাহিকায় এখনই প্লাবনের কোনো আশঙ্কা নেই। শিল্পনগরী আসানসোল শহরের মধ্যে দিয়ে বয়ে গিয়েছে গারুই নদী। প্রতি বছরই গারুই নদীর জলে প্লাবিত হয় আসানসোল, জলবন্দী হয়ে পড়েন মানুষ। সেই সমস্যা মেটাতেই এবার গারুই নদী সংস্কারের কাজ করছে আসানসোল পুর নিগম।
বলেছিলাম যে আসানসোল কর্পোরেশনের অন্তর্গত যতটা আমাদের গাড়ি নদীটা পড়ছে পুরোটাকে আমরা বাঁধিয়ে দেবো। তো সেটা আমরা অলরেডি একটা চালু করেছি প্রায় 600 মিটারের মতন। আবার নেক্সট একটা চালু করবো আমরা টেন্ডার করে। তো যেখানে ফাঁকা পাবো সব জায়গাগুলোকে আমরা বাঁধিয়ে দেবো।
এবার প্রথম থেকেই চালিয়ে খেলছে বর্ষা। শ্রাবণে বৃষ্টি আরও বাড়তে পারে বলেই মনে করছেন মানুষ। ডিভিসির জল ছাড়া নিয়ে আশঙ্কায় বাঁকুড়া, বর্ধমান ও হুগলি একাংশের মানুষ। তাদের দাবি, দামোদর সহ সব নদীতে ড্রেজিং করে বাড়ানো হোক জল ধারণের ক্ষমতা। দুর্গাপুর থেকে সাধন রোজ এবং আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, NKTV Bangla.